আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমা আপনাদের রান্না করে দেখাবো রেস্টুরেন্টের মতো বেকড পাস্তা। তো যে কোনো ধরনের পাস্তা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। পরিবেশন করা থেকে শুরু করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি খুব সহজে রান্না করেছি ঘরোয়া উপকরণ দিয়ে। তো এখানে হচ্ছে বেশ খানিকটা পানি বসিয়ে দিয়েছি, আর পানিটার ভিতরে হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক টেবিল চামচ থেকে অল্প একটু লবণ। পাস্তাটা আগে সেদ্ধ করে নিব এই কারণে। তো ভালো করে নেড়ে চেড়ে লবণ আর তেলটা পানির সাথে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে পাস্তাটা দিয়ে দেবো পানির ভিতরে। এটা হচ্ছে দাঁড়িয়ে সিদ্ধ করলে ভালো হবে। পাস্তাটা হচ্ছে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, এই কারণে আমি শুধু এই পাস্তাটাই নিয়েছি। আপনারা চাইলে অন্য পাস্তা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এখানে সম্পূর্ণ ঢেলে দিলাম। আমি হচ্ছে পরিমাণটা বলে দিচ্ছি, আমি এক প্যাকেট নিয়েছি। এক প্যাকেটে হচ্ছে সাড়ে তিনশো গ্রামের একটু কম বেশি থাকে। আপনারা আপনাদের খাবারের চাহিদা অনুযায়ী নিয়ে নিতে পারেন, এক কাপ অথবা দুই কাপ দিয়েও তৈরি করা যায়। তো এখানে সিদ্ধ করে আমি পানি নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমাদের লাগবে হচ্ছে বাটার। তো বাটারটা সবার ঘরে না থাকলে ঘি দিয়েও তৈরি করে নিতে পারেন। যেহেতু আমরা একটু রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে চাচ্ছি, এই কারণে হচ্ছে বাটার দিয়ে তৈরি করলে রেস্টুরেন্টের মতো খেতে ভালো লাগবে। তো চাইনিজ আইটেমটা আমার ঘরে প্রচুর চলে, আপনারা ভিডিওতে হয়তো খেয়াল করেছেন আমি চাইনিজ আইটেমগুলো বেশি করি, মানে আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো সে অনেক দিন ধরেই বলতেছিল যে বেকড পাস্তা খাবে। তো পাস্তাটা আমার অতটাও পছন্দ না। তো তারপরেও যে যেহেতু নতুন একটা রেসিপি তৈরি করব, মাঝে মধ্যেই নর্মালভাবে আমি রান্না করে থাকি, তো এই কারণে হচ্ছে নতুন রেসিপি ট্রাই করতে কার না ভালো লাগে। এখানে কিছু রসুন কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা বা আটা। তো ভালো করে এটা রসুন এবং যে বাটারটা ছিল এটার ভিতরে সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা সুন্দর যখন ঘ্রাণ চলে আসবে তখন হচ্ছে আমি এখানে লিকুইড দুধ জাল করে নর্মাল করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আমার হচ্ছে হাফ হাফ কেজির মতো লেগেছে। এখানে এক কাপ অথবা দু কাপও দিতে পারেন। তো এটা নাড়তে নাড়তে এই যে যে দলা পেকেছিল সেটা কিন্তু চলে যাবে, ভয়ের কিছু নেই। তো নাড়তে নাড়তে কিন্তু একটা ক্রিমি ভাব চলে এসেছে। তো এখানে হচ্ছে বাকি মশলাটা আমি অ্যাড করব। এখানে এখন দিয়ে দেবো গোলমরিচগুলো। তো আমার কাছে কালোটা ছিল না, এই কারণে আমি সাদাটা দিয়ে চালিয়ে নিয়েছি। আর এখানে চিলি ফ্লেক্স, শুকনা মরিচ শুকনা ফ্রাই প্যানের টেলে তারপরে হচ্ছে একটু গুঁড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চিকেন। চিকেনটা কিন্তু আমি হাফ বয়েল করে নিয়েছি খুব সুন্দর করে, সামান্য একটু লবণ দিয়ে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো হচ্ছে তিনটা টেবিল চামচ পরিমাণ চিনি। তো এখানে সব ধরনের উপকরণ আপনারা টেস্ট করে দেখতে পারেন যে সব কিছু ঠিক আছে নাকি। যদি ঠিক না থাকে তাহলে আবার মিশিয়ে নিতে পারেন। কম হলে মেশানো যাবে, বেশি হলে আবার সমস্যা, এই কারণে একটু খেয়াল করে সব কিছু দিবেন। আর এখানে হচ্ছে টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো খুবই পরিমাণ মেপে দিচ্ছি। তো আমি হচ্ছে সব কিছু চোখের আন্দাজে দিই, আমার কোনো মেজারমেন্ট নেই। আর পাস্তাগুলো আস্তে আস্তে দিচ্ছি আর নেড়ে নিচ্ছি আর কি। আর তারপরে এর ভিতরে পাস্তাটা যখন দেওয়া হবে তখন হচ্ছে চিজ দিয়ে দেবো। মোজারেলা চিজ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চিজ দিয়ে দিতে পারেন। তো ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে একটা ওভেন প্রুফ কাচের যে বাটি আছে, বোল বা বাটি যেটাই বলি, তার উপরে তার ভিতরে দিয়ে তারপরে হচ্ছে মোজারেলা চিজগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু দুইজন রেসিপি মানে রাঁধুনি আছে, আমি আর আমার হাজব্যান্ড। তো পাস্তাটা রান্না করার সিদ্ধান্ত যখনই নিয়েছি তখনই হচ্ছে বিদ্যুৎ চলে গিয়েছে। তো কিছু করার নাই, যেহেতু আজকে পেটে পাস্তা চাচ্ছে, এই কারণে পাস্তাটা কিন্তু চুলায় তৈরি করে নিলাম। তো ওভেন প্রুফ বাটি না থাকলে আপনারা চাইলে স্টিলের ডিশ অথবা বাটিতে তৈরি করে নিতে পারেন। তো এভাবে কিন্তু কেকের মতো আমরা কি বলে ভাপ দিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে যে ফাইনাল লুক, অনেক সুন্দর এবং মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করতে হবে না।
তো খেতেও কিন্তু অনেক সুন্দর এবং মজা হয়েছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, thanks for watching.